ইন্ডিকেটিভ গাড়ির সম্বন্ধে একটু আইডিয়া পেয়েছি আমরা, ওটা দেখা হচ্ছে, বিভিন্ন থানাকে বলা হয়েছে, পার্শ্ববর্তী থানাগুলোতে আমরা তদন্ত করে দেখছি,
ঠিক। সাহেব, একটা জিনিস সেটা হচ্ছে যে কোনো এটিএম এ সিকিউরিটি গার্ড থাকছে না, এ পুলিশের কি সব দায়িত্ব?
সেটা আমরা খতিয়ে দেখছি ব্যাপারটা।
শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের আওতাধীন ভক্তিনগর থানার আশিঘর আউটপোস্ট এলাকার লোকনাথ বাজারে ফের চাঞ্চল্যকর এটিএম লুটের ঘটনা। মঙ্গলবার গভীর রাতে আনুমানিক তিনটের সময় একটি সাদা রঙের টাটা সুমো করে দুষ্কৃতীরা এসে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম মেশিন গ্যাস কাটার দিয়ে কেটে টাকা লুট করে পালায়। ঘটনায় প্রায় কুড়ি লক্ষ টাকা খোয়া গেছে বলে অনুমান পুলিশের। এটিএম লুটের সময় আগুন লেগে যায় মেশিনে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ফুলবাড়ি দমকল কেন্দ্রের একটি ইঞ্জিন। দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনে দমকল কর্মীরা। ঘটনাস্থলে পৌঁছান ভক্তিনগরের আইসি ও D C P East Rakesh Singh. Operation চলাকালীনই দুষ্কৃতীদের টাটা সুমোটি নজরে আসে আশিঘর আউটপোস্টের একটি পুলিশ ভ্যানে। সঙ্গে সঙ্গে শুরু হয় ধাওয়া। ইস্টার্ন বাইপাস আশিঘর মোড় হয়ে ঘোগোমালি পর্যন্ত তীব্র গতিতে পালায় গাড়িটি। তবে পুলিশের পুরনো জিপ সেই টাটা সুমোকে ধরতে পারেনি। ঘটনার পরই শিলিগুড়ির সমস্ত থানা ও পার্শ্ববর্তী জেলা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং এবং উত্তর দিনাজপুর পুলিশকে সতর্ক করা হয়।
এতে কিছু ইন্ডিকেটিভ গাড়ির সম্বন্ধে একটু আইডিয়া পেয়েছি আমরা, ওটা দেখা হচ্ছে, বিভিন্ন থানাকে বলা হয়েছে, পার্শ্ববর্তী থানাগুলোতে আমরা তদন্ত করে দেখছি,
ঠিক। সাহেব, একটা জিনিস সেটা হচ্ছে যে কোনো এটিএম এ সিকিউরিটি গার্ড থাকছে না, এ পুলিশের কি সব দায়িত্ব?
সেটা আমরা খতিয়ে দেখছি ব্যাপারটা কি হয়েছে। স্টেট ব্যাংকের রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, আমরা খতিয়ে দেখছি।
গাড়ির নম্বর কি জানতে পেরেছেন? আশিঘর মোড়ে ট্রাফিকে।
সেই তদন্তের বিষয় আছে, আমরা দেখছি,
সিসিটিভি ফুটেজ কিছু পাওয়া গেল সাহেব?
সংগ্রহ করার চেষ্টা করছি আমরা।
প্রাথমিক তদন্তে জানা গেছে, যাতে সিসিটিভি ফুটেজ না মেলে সেই কারণে দুষ্কৃতীরা সিসিটিভিতে স্প্রে করে দেয়। একটি ফাঁকা জায়গায় গাড়ি দাঁড় করিয়ে অপারেশন চালানো হয়। ডিসিপি ইস্ট রাকেশ সিং জানিয়েছেন, দুষ্কৃতীদের ধরতে অভিযান চলছে। তবে আশিঘর আউটপোস্ট থেকে মাত্র এক কিলোমিটারের মধ্যে এই ঘটনায় প্রশ্ন উঠছে পুলিশের তৎপরতা নিয়ে।
আগুন আর কিছুই না।
আচ্ছা, এমনি মেশিনগুলো ঠিক আছে?
না না, মেশিনটা পুড়ে গিয়েছে পুরো।
আচ্ছা
আমরা যখন এসেছি তখন সব ভাঙা, অলরেডি কাঁচ ভাঙা, এটিএম পুরো পুড়ে গিয়েছে, আগুন জ্বলছে।
আচ্ছা আচ্ছা, একটু এই দিকটা থেকে, হ্যাঁ, মেশিনটা মানে পুরোপুরি ভাঙা আছে, তার মানে এটাও কি আবার এটিএম লুট বলেই মনে হচ্ছে আপনাদের?
তারপরে আমরা অলরেডি আগুন নিবালাম, এই পুরো ভাঙা। আমি তো পুলিশ দাদা, সেটা বলতে পারবো না। আমার আমি আগুন নিয়ে কারবার করি, আগুন লেগেছে, আগুন নিভিয়েছি বাস।
আচ্ছা আচ্ছা, মানে কখন খবর পেলেন বা স্থানীয়দের কাছ থেকেই?
এখন বলা যায় আপনার, যখন পেয়েছি তার পাঁচ মিনিট পর চলে এসেছি।
পুলিশ এসছে ঘটনাস্থলে?
হ্যাঁ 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 অবশ্যই।
ভাই কি এখানেই থাকো?
আমি এখানে থাকি।
কি হয়েছে গো?
আমি তো দাদা মাত্রই আসলাম, যাক অতটা জানতে নেই।
হ্যাঁ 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 কি দেখলে?
মাত্রই আসলাম, দেখলাম যে এখানে আগুন ছিল।
আচ্ছা,
তো ফায়ার ব্রিগেড থেকে লোক আসছে, আসার পরে আগুনটা নেভানোর চেষ্টা করে বা নেভানো হয়ে গেছে।
হুম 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 হুম
এখন বাদ বাকিটা পরে দেখা যাবে।
উল্লেখ্য, গত এক মাসে এটিই চতুর্থ বড় লুটের ঘটনা। আঠেরো জুন নগর থানা এলাকায় এগারো লক্ষ টাকার এটিএম লুট, তেরো জুন ময়নাগুড়িতে চুয়ান্ন লক্ষ টাকার এটিএম লুট এবং বাইশ জুন বিধান জুয়েলারিতে বাইশ কোটি টাকার স্বর্ণালঙ্কার লুটের পর ফের একই ট্রেন্ডে শহরে আতঙ্ক ছড়াচ্ছে। এখন দেখার, লাগাতার এই লুটের ঘটনার পরেও দুষ্কৃতীদের আটকাতে কতটা সফল হয় শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ।
চেস করেছে।
এখনো খোঁজা হচ্ছে, ঠিক আছে, এখনো খোঁজা হচ্ছে,
ঠিক সাহেব,
কি মনে হচ্ছে ধরা যাবে?
চেষ্টা চলবে, ওটা তো মানে
চেষ্টা চলছে, আশা করি ধরা যাবে।
এই যে একের পর এক শহর শহর শিলিগুড়িতে দেখা যাচ্ছে।
না ঠিক সাহেব, খালি একটাই সাহেব, সাহেব একটা জিনিস খালি সাহেব, বারবার আপনারা ব্যাংকগুলোকে সিকিউরিটি দেওয়ার কথা বলছেন, পেছনে এটা এটা সাহেবকে দিয়ে বলাতেই হবে।
একটু আমি আমি ইয়ে হ্যাঁ বলছি কিছু কিছু।
এটা জিজ্ঞাসাটা সাহেবকে দিয়ে বলিয়ে নিলে খুব ভালো হবে। দাঁড়া,
খুব কম খরচে প্রচুর দর্শকের হাতে হাতে বিজ্ঞাপন পৌঁছানোর জন্য সঠিক জায়গা খুঁজছেন? তবে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ইন্ডিকেটিভ গাড়ির সম্বন্ধে একটু আইডিয়া পেয়েছি আমরা, ওটা দেখা হচ্ছে, বিভিন্ন থানাকে বলা হয়েছে, পার্শ্ববর্তী থানাগুলোতে আমরা তদন্ত করে দেখছি,
ঠিক সাহেব, একটা জিনিস সেটা হচ্ছে যে কোনো এটিএম এ সিকিউরিটি গার্ড থাকছে না, পুলিশের কি সব দায়িত্ব?
সেটা আমরা খতিয়ে দেখছি ব্যাপারটা।
শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের আওতাধীন ভক্তিনগর থানার আশিঘর আউটপোস্ট এলাকার লোকনাথ বাজারে ফের চাঞ্চল্যকর এটিএম লুটের ঘটনা। মঙ্গলবার গভীর রাতে আনুমানিক তিনটের সময় একটি সাদা রঙের টাটা সুমো করে দুষ্কৃতীরা এসে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম মেশিন গ্যাস কাটার দিয়ে কেটে টাকা লুট করে পালায়। ঘটনায় প্রায় কুড়ি লক্ষ টাকা খোয়া গেছে বলে অনুমান পুলিশের। এটিএম লুটের সময় আগুন লেগে যায় মেশিনে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ফুলবাড়ি দমকল কেন্দ্রের একটি ইঞ্জিন। দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনে দমকল কর্মীরা। ঘটনাস্থলে পৌঁছান ভক্তিনগরের আইসি ও D C P east Rakesh Singh. Operation চলাকালীনই দুষ্কৃতীদের টাটা সুমোটি নজরে আসে আশিঘর আউটপোস্টের একটি পুলিশ ভ্যানে। সঙ্গে সঙ্গে শুরু হয় ধাওয়া। ইস্টার্ন বাইপাস আশিঘর মোড় হয়ে ঘোগোমালি পর্যন্ত তীব্র গতিতে পালায় গাড়িটি।
তবে পুলিশের পুরনো জিপ সেই টাটা সুমোকে ধরতে পারেনি। ঘটনার পরই শিলিগুড়ির সমস্ত থানা ও পার্শ্ববর্তী জেলা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং এবং উত্তর দিনাজপুর পুলিশকে সতর্ক করা হয়।
এতে কিছু ইন্ডিকেটিভ গাড়ির সম্বন্ধে একটু আইডিয়া পেয়েছি আমরা, ওটা দেখা হচ্ছে, বিভিন্ন থানাকে বলা হয়েছে, পার্শ্ববর্তী থানাগুলোতে আমরা তদন্ত করে দেখছি,
ঠিক। হুম সাহেব, একটা জিনিস সেটা হচ্ছে যে কোনো এটিএম এ সিকিউরিটি গার্ড থাকছে না, এ পুলিশের কি সব দায়িত্ব?
সেটা আমরা খতিয়ে দেখছি ব্যাপারটা কি হয়েছে। স্টেট ব্যাংকের রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, আমরা খতিয়ে দেখছি। সেই তদন্তের বিষয় আছে, আমরা দেখছি, সংগ্রহ করার চেষ্টা করছি আমরা।
সিসিটিভি ফুটেজ কিছু পাওয়া গেল সাহেব?
প্রাথমিক তদন্তে জানা গেছে, যাতে সিসিটিভি ফুটেজ না মেলে সেই কারণে দুষ্কৃতীরা সিসিটিভিতে স্প্রে করে দেয়। একটি ফাঁকা জায়গায় গাড়ি দাঁড় করিয়ে অপারেশন চালানো হয়। ডিসিপি ইস্ট রাকেশ সিং জানিয়েছেন, দুষ্কৃতীদের ধরতে অভিযান চলছে। তবে আশিঘর আউটপোস্ট থেকে মাত্র এক কিলোমিটারের মধ্যে এই ঘটনায় প্রশ্ন উঠছে পুলিশের তৎপরতা নিয়ে।
আগুন আর কিছুই না।
আচ্ছা, এমনি মেশিনগুলো ঠিক আছে?
না না, মেশিনটা পুড়ে গিয়েছে পুরো।
আচ্ছা
আমরা যখন এসেছি তখন সব ভাঙা, অলরেডি কাঁচ ভাঙা, এটিএম পুরো পুড়ে গিয়েছে, আগুন জ্বলছে।
আচ্ছা আচ্ছা, একটু এই দিকটা থেকে, হ্যাঁ, মেশিনটা মানে পুরোপুরি ভাঙা আছে, তার মানে এটাও কি আবার এটিএম লুট বলেই মনে হচ্ছে আপনাদের?
তারপরে আমরা অলরেডি আগুন নিবালাম। পুরো ভাঙা। আমি তো পুলিশ দাদা, সেটা বলতে পারবো না। আমার আমি আগুন নিয়ে কারবার করি, আগুন লেগেছে, আগুন নিমেছি বাস।
আচ্ছা আচ্ছা, মানে কখন খবর পেলেন বা স্থানীয়দের কাছ থেকেই?
এখন বলা যায় আপনার, যখন পেয়েছি তার পাঁচ মিনিট চলে এসেছি।
পুলিশ এসছে ঘটনাস্থলে?
হ্যাঁ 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 অবশ্যই।
ভাই কি এখানেই থাকো?
আমি এখানে থাকি। এখানে আমি তো দাদা মাত্রই আসলাম, যাক অতটা জানতে নেই।
কি হয়েছে গো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি দেখলে?
মাত্রই আসলাম, দেখলাম যে এখানে আগুন ছিল, তো ফায়ার ব্রিগেড থেকে লোক আসছে, আসার পরে আগুনটা নিভানোর চেষ্টা করে বা নিভানো হয়ে গেছে।
আচ্ছা, হুম হুম
জল ফেলা দে।
হুম হুম হুম
এখন বাদ দিকেটা পরে দেখা যাবে।
উল্লেখ্য, গত এক মাসে এটিই চতুর্থ বড় লুটের ঘটনা। আঠেরো জুন নগর থানা এলাকায় এগারো লক্ষ টাকার এটিএম লুট, তেরো জুন ময়নাগুড়িতে চুয়ান্ন লক্ষ টাকার এটিএম লুট এবং বাইশ জুন বিধান জুয়েলারিতে বাইশ কোটি টাকার স্বর্ণালঙ্কার লুটের পর ফের একই ট্রেন্ডে শহরে আতঙ্ক ছড়াচ্ছে। এখন দেখার, লাগাতার এই লুটের ঘটনার পরেও দুষ্কৃতীদের আটকাতে কতটা সফল হয় শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ।
চেস করেছে।
এখনো খোঁজা হচ্ছে, ঠিক আছে, এখনো খোঁজা হচ্ছে,
ঠিক সাহেব,
কি মনে হচ্ছে ধরা যাবে?
চেষ্টা চলবে, ওটা তো মানে
চেষ্টা চলছে, আশা করি ধরা যাবে।
এই যে একের পর এক শহর শহর শিলিগুড়িতে দেখা যাচ্ছে।
না ঠিক সাহেব, খালি একটাই সাহেব, সাহেব একটা জিনিস খালি সাহেব, বারবার আপনারা ব্যাংকগুলোকে সিকিউরিটি দেওয়ার কথা বলছেন, পেছনে এটা এটা সাহেবকে দিয়ে বলাতেই হবে,
একটু আমি আমি ইয়ে হ্যাঁ হ্যাঁ বলছি কিছু কিছু।
এটা জিজ্ঞাসাটা সাহেবকে দিয়ে বলিয়ে নিলে খুব ভালো হবে। দাঁড়া।
আপনি কি শিক্ষক বা শিক্ষাকর্মী? অবিশ্বাস্য কম খরচে অ্যাক্সিডেন্টাল ডেথ বেনিফিটের সাথে ভালো মানের হেলথ ইন্স্যুরেন্স পলিসি পেতে এগিয়ে আসুন ভরসার সাথে। আট লাখের স্বাস্থ্য বিমায় বিভিন্ন পলিসিতে থাকছে প্রথম দিন থেকেই কভারেজের সুবিধে সহ আরও নানান আকর্ষণ। প্রতিটি বিমার ক্ষেত্রে তিরিশ লাখ টাকার দুর্ঘটনায় মৃত্যুজনিত বিমার সুযোগ। আজই যোগাযোগ করুন আমাদের নম্বর।